ঘর মুছে আসে আপা, ছাদের কাপড় চোপড় নিয়ে আসি।
আসলেই নারীর সৌন্দর্য পোশাকেই, সৌন্দর্য, মানুষের সৌন্দর্য বেশি বৃদ্ধি করে একটা সুন্দর পোশাকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর সুন্দর এক হচ্ছে হাতের কাজের ড্রেস। তো সর্বপ্রথম আমি বলে দিই যে আমাদের পেজে অর্ডার করার নিয়ম বা আমাদের চ্যানেলে যাদের ভালো লাগবে তারা ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের হচ্ছে পেজে ইনবক্স করবেন। তার আগে স্ক্রিনশট নিয়ে ভালো করে জেনে বুঝে তারপরে আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। আমরা কোনো বিকাশ পেমেন্ট নিই না, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধু হচ্ছে ঢাকার ভেতরে এবং সমগ্র বাংলাদেশে আপনার একশো পঞ্চাশ টাকা সরি একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ এবং শুধু যশোরে পাবেন আশি টাকা ডেলিভারি চার্জ। তো আমি সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিলাম। এখন এই সুন্দর ড্রেসগুলো আমি একটু খুলে খুলে দেখবো যে আসলে ড্রেসগুলো কেমন। অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ এই ড্রেসগুলো দেখেন, ওয়াও ভেরি নাইস না? এই হচ্ছে পুরা ড্রেসের লুকটা, মাশাআল্লাহ। দেখেন এটার ম্যাটেরিয়াল হবে অরবিন্দতে আছে, এটার ম্যাটেরিয়াল অরবিন্দ ভয়েলের ভিতরে পাবেন। দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে সুন্দর ড্রেসের নেকের কাজটা, আর পুরো বডিতে ওভারঅল কাজ করা। হ্যাঁ, আর এটা হচ্ছে আঁচলের কাজটা, আর পাড়েও সুন্দর করে কাজ দেওয়া আছে। এই যে এই হচ্ছে পাড়ের কাজটা, আর এটা পাবেন আঁচলের কাজটা। এই হচ্ছে পুরা ড্রেসের লুকটা, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ। আর এটা তো একেবারে ফাটাফাটি একটা colour, maroon colour. Maroon colour ভালোবাসে না এরকম কিন্তু খুব কম লোকে আছে। তো আমাদের প্রত্যেকের আলমারিতে কিন্তু এরকম সুন্দর একটা মেরুন কালারের ড্রেস থাকা চাই চাই। আর সেটা হয় এই কেনাকাটাটা হোক আপনার আজাদ হস্তশিল্প পেজ থেকে। মাশাআল্লাহ দেখেন এই হচ্ছে পুরা ড্রেসের লুকটা, আর এটা হচ্ছে আপনার নেকের পোর্শনটা। দেখেন এই পুরা ড্রেসের লুকটা কিন্তু অনেক সুন্দর। আর এটা পাবেন ব্যাক পার্টের কাজ। হ্যাঁ, এই যে ব্যাক পার্টে এরকম করে কাজ দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভের কাজটা, স্লিভের কাজটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে স্লিভের কাজটা। আর দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর, এখনও টার্সেল করা হয়নি, আমাদের ফিল্ডে থেকে এসছে, যা আগে যা এসেছিলো এই সেগুলো কিন্তু সব স্টক স্টক আউট হয়ে গেছে। এগুলা নতুন করে আবার স্টক করা হয়েছে। এখানে কিন্তু টার্সেল এবং পাইপিং থাকার কথা ছিল, সেটা কিন্তু আমরা এখনও পাইপিংটা অ্যাড করিনি, টার্সেলটা অ্যাড করিনি, পাইপিংটা আমরা অ্যাড করে দিয়েছি। এই হচ্ছে সুন্দর ড্রেসের ওড়নাটার লুকটা। হ্যাঁ, এটা হচ্ছে স্কিন কালার, দেখেন এটাও নকশি সেলাইয়ের ভেতরে পাবেন মাশাআল্লাহ, এটাও কিন্তু নকশি সেলাইয়ের ভিতরে আছে। এই স্কিন কালারের ড্রেসটা কিন্তু যারা মার্জিত অফিসে পরেন, এটা হচ্ছে একেবারেই গরম হবে না, খুবই কমফোর্টেবল একটা ড্রেস মাশাআল্লাহ। দেখেন এই যে ওয়াও, ভেরি ভেরি নাইস। আর এটার যে হচ্ছে স্লিভসের কাজটা দেখেন আরও সুন্দর হবে। এই যে এই হচ্ছে পুরা ড্রেসের স্লিভের কাজটা। আর এবার যেটা দেখাবো সেটা হচ্ছে সুন্দর ড্রেসের ওড়নাটা। এই এই হচ্ছে সুন্দর ওড়নার লুক। এই এই হচ্ছে সুন্দর ড্রেসের ওড়নার লুক। তো যার ভাল লাগবে দেরি না করে নিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে ব্রাইট কটনের ভিতরে আছে। এই ড্রেসটা কিন্তু একেবারেই নতুন এসেছে এসেছে আমাদের। এটা দুটা কালার এসেছে, দেখো তো এটার গোলাপি কালারটা হচ্ছে নাকি, মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার লেমন কালারটা, wow, lemon colour is wow. এটা হচ্ছে নিচের প্যানেল, প্যানেলটা লোয়ার প্যানেল, প্যানেলে ঠিক এভাবেই কাজ পাবেন। এই যে লোয়ার প্যানেলের কাজ আর ভিতরে ছিটা কাজ। আর এটা হচ্ছে আপনার নেকের অংশটা দেখেন, বুকের কাজটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এটা পাবেন আপনার স্লিভসে। এই যে এটা হচ্ছে হাতার কাজটা, মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ, ব্যাক পার্টে সুন্দর করে একটা কাজ দেবেন। ওখানে কি কি আছে নিয়ে আসো, একটা হচ্ছে আর যা হচ্ছে নিয়ে আসো দিন দেখি কি কি আছে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নার আঁচলে সুন্দর করে কাজ দেওয়া আছে। এই হচ্ছে পুরো ওড়নাটা, এটাও পাবেন কিন্তু ব্রাইট কটনে। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার মিচুরি কালার, তাই না? প্রত্যেকটা কালার কিন্তু ফাটাফাটি, ওয়াও। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু জাস্ট ওয়াও। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন, পুরো ড্রেসে কিন্তু ওরকম করে কাজ দেওয়া আছে। আর এটা পাবেন হচ্ছে স্লিভসের কাজটা, মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ। আর স্লিভসের পুরা ড্রেসের স্লিভে কিন্তু ফুল স্লিভ থাকবে। আমরা যতগুলো ড্রেস দেখাবো আমাদের সবগুলো ড্রেস কিন্তু ফুল স্লিভস হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে আমি সুন্দর করে দেখিয়ে দিয়েছি, আপনারা কিন্তু ভিডিওটা না টেনে সুন্দর করে আমাদের হচ্ছে ড্রেসগুলো দেখবেন। এই হচ্ছে পুরা ড্রেসটা, মাশাআল্লাহ। এই যে দেখেন তো, এই যে প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে মনে জায়গা করে নিয়েছে। আমার মনে হয় প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনাদের মনে জায়গা করে নিচ্ছে। এই যে এই হচ্ছে আপনার paste colour, light paste colour. হ্যাঁ, কালারগুলো না এত অসম হয়েছে তা বলার মতো না, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে স্লিভস পাবেন। আর এটা হচ্ছে মাশাআল্লাহ ব্যাক পার্টের কাজ। ব্যাক পার্টে কিন্তু বড় করে একটা কাজ দেওয়া আছে। এবার যে কাজটা দেখাবো সেটা হচ্ছে আপনার ওড়নাটা, এই সুন্দর ড্রেসের ওড়নাটা। এই যে এই হচ্ছে ওড়নার অংশটা, দেখেন তো মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নার দুই পাড়ে কাজ পাবেন, আর ভিতরে কিন্তু এরকম ছিটা ছিটা করে কাজ দেওয়া আছে। একটু ক্লোজ করে যদি দেখেন কাজগুলোর লুকটা কিন্তু আরও সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এবার যেটা দেখাবো সেটা হচ্ছে blue, blue blue is wow. এই এটা তো দেখানো হয়ে গেছে, এটা আবার আসলো কেন? ও সরি, এটা কিন্তু ডবল চলে এসছে, ওটার ওড়না ছিল না। এই যে এই হচ্ছে ব্লু ড্রেসটা, দেখেন তো এই ব্লু ড্রেসটার অবস্থা দেখেন। হ্যাঁ, দেখেন এত সুন্দর মারাত্মক হয়েছে। হ্যাঁ, এর এর অবস্থাটা দেখে কিন্তু পুরা মাথাটাই কিন্তু নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, দেখেন এই ড্রেসের হচ্ছে কালার ম্যাচিং, কালার কম্বিনেশন দেখে কিন্তু একেবারেই মাথা নষ্ট। হ্যাঁ, আর এই হচ্ছে হাতাটা, দেখেন হাতার কাজটাও কিন্তু অনেক সুন্দর। এবং এই ড্রেসের ব্যাক পার্টে কিন্তু এই যে এভাবে ছিটা করে কাজ পাবেন, এই যে পুরা ব্যাক পার্টে সুন্দর করে ছিটা করে কাজ পেয়ে যাবেন। এটা কি দেখছেন বলেন? ওড়নাটা এই সুন্দর ড্রেসের, এই দেখেন এই যে ওড়না, এটা হচ্ছে আঁচলের অংশ আর ভিতরে এরকম করে ছোটা কাজ দেওয়া আছে। এটাকে আমরা এখনো টার্সেল পাইপিং কিছুই অ্যাড করিনি, কারণ মাত্র নতুন ফিল্ডে থেকে এসেছে, তো মন চাইলো দেখিয়ে দিই। ওহ, এইটার একটা নেভি ব্লু, তাই না? আগে দেখালাম কিন্তু ব্লু, হ্যাঁ, আর এবার দেখাবো কিন্তু সেম কালার ডিজাইন, কিন্তু হচ্ছে কালারটা সম্পূর্ণ আলাদা। ওয়াও, ভেরি ভেরি নাইস এবং ভেরি ভেরি হচ্ছে এক্সক্লুসিভ ড্রেসগুলা। এটা হচ্ছে হাতাটা পাবেন। হ্যাঁ, এই সুন্দর ড্রেসের হাতার অংশটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টের কাজটা। এখন ওড়নাটা দেখতে চা মন চাচ্ছে না, ওড়নাটা কই গেল? হ্যাঁ দেখেন ওড়নাটা আমাদের দেখতে হবে যে আসলে এই সুন্দর ড্রেসের ওড়নাটা কেমন। হ্যাঁ, এটা কিন্তু মারাত্মক হয়েছে, দেখেন তো, এই যে এই হচ্ছে পুরা ওড়নাটার কাজটা। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস আপনারা দেখছেন, না নিলে কি হয়? হ্যাঁ, যার ভাল লাগবে আর দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নেক্সট ভিডিও পেতে আমাদের পেজে একটা লাইক ফলো দিবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।